মনে কি আছে প্রাথমিক বিদ্যালয়ে পড়ে আসা পঞ্চম শ্রেণীতে সেই ইংরেজি বইয়ের কাকা শিয়ালের গল্পটাকে? সালামু আলাইকুম। আসলেই বিশ্বাস আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে অনেক বেশি ভালো আছি, আর ভালো আছি বলে আজকের এই সুন্দর সময় সুন্দর মুহূর্তকে কাজে লাগিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি। আর আপনাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার বিষয়টা লক্ষ্য করে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে কাকার সেই শিয়ালের গল্পটা। সে অনেক দিন আগের কথা, একটা শহরে ছিল একটা বাজার। সে বাজারে হচ্ছে যে আশেপাশে সবসময় ঘোরাফেরা করতো একটা কাক। সে কাকটা কোনোভাবে কখনো বাজার থেকে ভালো কিছু সংগ্রহ করার সুযোগ পেত না। তেমনই একদিন সে সুযোগের খুঁজে যখন বাজারে যায়, তখন হচ্ছে যে এক টুকরো মাংস নিয়ে সে পালাতে সক্ষম হয়। তো পালিয়ে যাওয়ার পর সে একটা জঙ্গলে চলে যায়। জঙ্গলে যাওয়ার পর যখন হচ্ছে সে এই মাংসটা খাবে, ওই মুহূর্তে একটা শিয়াল এসে উপস্থিত হয়। শিয়ালটা বেজায় খুশি যে কাকের মুখে মাংস দেখে। যেমন ভাবেই হোক শিয়ালের এই মাংসটা হাসিল করতেই হবে। তাৎক্ষণিকভাবে শিয়াল শুরু করলো কাকের প্রশংসা, বলতে শুরু করলো, কাক তুমি কতই না সুন্দরভাবে কথা বলো, তুমি কতই না মাধুর্য দিয়ে কথা বলো, তোমার গলা দিয়ে কত সুন্দর না কথা বের হয়। আমি শুনতে চাই, আমি শুনতে চাই তোমার সেই মধুর কণ্ঠে একটু কথা, আমি শুনতে চাই তোমার সেই মধুর কণ্ঠে একটু সুন্দর করে গান। তৎক্ষণাৎ মানে কাকটা এমন এমন করে কেউ তাকে কখনো বলে নাই, যার কারণে কাকটা অনেক খুশি হয়ে গেল। তারপর সে ডাকতে শুরু করলো, খা খা খা। এই খা খার উচ্চারণের শব্দে তার মুখ থেকে ওই মাংসটা পড়ে গেল। সাথে সাথেই শিয়ালটা সেই মাংসটা নিয়ে চম্পট দিল। এই গল্প থেকে আমরা কি শিখলাম বা কি বুঝতে পারলাম সেটা কি আমরা খেয়াল করেছি? হ্যাঁ, আমরা এই গল্পটা থেকে একটা জিনিসই শিখতে পেরেছি যে কেউ যদি আমাদের মিথ্যা প্রশংসা করে, আমরা যা নই তাই যদি বলে, তাহলে আমাদের অবশ্যই বুঝতে হবে যে সেটা তার স্বার্থ হাসিলের জন্যই মূলত সে বলেছে। মানুষ এমনি এমনি কারো নামে মিথ্যা প্রশংসা করে না, সেটা নির্দিষ্ট একটা কারণ থাকে আর নির্দিষ্ট একটা বিষয় থাকে, যার কারণে হচ্ছে মানুষ মানুষের সাথে মিথ্যা একটা প্রশংসা দিয়ে তার মনের মধ্যে অবস্থানের সুযোগ খুঁজে। আমরা সবসময় একটা বিষয় মাথায় রাখবো যে কে আমার মিথ্যা প্রশংসা করছে, কোনটা আমার জন্য মিথ্যা প্রশংসা বা কোনটা আমার জন্য মিথ্যা প্রশংসা না, সেটা আমরা সামান্যতম যদি লক্ষ্য করি যে আমরা সেটা বুঝতে পারবো। কারণ মিথ্যা আশায় নিজেকে অতিরিক্ত একজন বড় লোক মনে না করে, কারো প্রশংসায় যে নিজেকে একদম ছোট লোক মনে না করে আমাদেরকে সবসময় নিজের অবস্থানে স্থির থাকতে হবে। তাহলে হচ্ছে আমরা কাকের মতো আমাদের মূল্যবান জিনিস বা হচ্ছে আমাদের কোনো প্রয়োজনীয় জিনিস হারাবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে হয়তো বা আবারও দেখা হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।